Hi everyone, welcome back to my channel. একবারে স্নান হয়ে গেছে আমার। আর এখন দেখো, এখন ঘড়িতে বাজে 12টা। আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। এই যে বসে বসে কাজ করছে, আর মা আমাকে ভাত বেড়ে দিচ্ছে বেরোবো বলে। দাঁড়াও, আজকে কি কি রান্না হয়েছে দেখাচ্ছি। এটা কি আমার ভাত চলছে?
হুম।
ব্রাউন রাইস আর পেঁপে সিদ্ধ।
পেঁপে ভাতে পেঁপে সিদ্ধ দিয়ে একদম মেখে দিচ্ছি।
আর কি রান্না করেছো আজকে?
রান্না করেছি হচ্ছে আলু কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল,
কোথায়
কচুর লতি।
কচুর লতি, নারকেল দিয়ে তো কচুর লতি,
হ্যাঁ, এই যে আলু আর কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল
আলু কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল।
আর পেঁপে ভাতে।
আর আমার মাছটা কোথায়? আমার মাছ তো আলাদা।
এই যে,
এই যে এটা হচ্ছে আমার মাছ। এখানে কাঁচকলা আছে নাকি?
হ্যাঁ কাঁচকলা আছে, ওটাও কাঁচকলা দিয়ে, তবে মশলা ছাড়া। আমাদেরটা একটু মশলা দেওয়া আছে অল্প বিস্তর, কিন্তু ওইটা একদম মশলা ছাড়া।
আমি তো কচুরলতি খাবো না। দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। এই যে আমার নয়া ড্রেস, কেমন লাগছে জানিও, ঠিক আছে? কি বললে?
সঙ্গে দুপলাক
এই যে,
দুপলাক।
এই যে কেক কাটবো।
যাই। না না, তাহলে কেটে নে বাবা।
তবু আমি জানি
ভাই থাকলো না।
বাবা এত বড় দোষ করেনি।
কাচু কই? কাচু
সন্ধ্যা যদি সত্যিই বাবার নিজের ছেলে হতো,
এই তো এইটাই দুখানা আছে, এই তো আরেকটাও আছে।
এই দিক দিয়ে কাটবো না এদিক দিয়ে কাটবো?
এইটা কাট, এইটা কাট, এইটা দিয়ে কাট, এটা হয়তো ভালো, এটা কাট।
এনেছি আমি আলিপুরের বাজার থেকে।
এই মোমবাতিগুলো জ্বালাবে না?
এই মাংসের ভেন্ডার পাল্টে গেছে।
হ্যাঁ যা তাহলে, হ্যাঁ ওই দিক দিয়ে,
এদিক দিয়ে কাটবো না এদিক দিয়ে?
হ্যাঁ বড় মামা, আসলে তোমাকে জানানো হয়নি।
ওই দিক দিয়ে বোধ হয়। হ্যাঁ না, ওই দিক দিয়ে, হ্যাঁ।
কি হয়েছে বলো তো, ওই রহমত চাচার মাংসে এখন এত চর্বি দিয়ে খাচ্ছে না, তাই আমরা রহমত চাচাকে ক্যান্সেল করে ওই নতুন ছেলেটি মানে বিকাশের থেকে মাংস নিচ্ছি।
এটা তো উল্টো রাখা হয়েছে, এরকম ভাবে রাখতে হবে।
এগুলো
আলিপুরেই দোকান। আর এতে কি হচ্ছে বলো তো, আমাদের এই ট্রান্সপোর্টিং কস্ট অনেকটা বাঁচছে,
এটা ভিডিও ভিডিও কৃষ্ণ।
হ্যাঁ
আর খুব ভালো ছেলে।
এই কাটতে গেলে পড়ে যাবে।
কাটবো?
হ্যাঁ বলুন, দেখি দেখি দেখি।
দা ভাই এনেছে না?
টাকা
Happy birthday to you,
তোমার একটা কথা বলছি,
দাঁড়া একটু ওরম করে থাক।
happy birthday to you, happy birthday dear Polly, happy
দেখো সমস্ত খুঁটিনাটি ব্যাপার তোমাকে জানাতে হতো না, আমাকে দায়িত্ব দিলে কেন? এর তাহলে আমরা ক্যাটারিং ছেড়ে দিচ্ছি।
একটু মুখটা উঁচু করে তাকা তো, চশমাটা।
birthday to you. খাও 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 মা, খাও।
বিকাশের নাম্বার আছে তোর কাছে? আছে, এক্ষুনি ফোন করে ডাক।
মিহির দাদার চাকরিটা যেন না যায়, তুমি দেখো মহেশ।
খেলে একটু।
হ্যাঁ বলুন, কি চাই?
কি বাবা, এটা তুলে তুলে নিয়েছো?
এই ছেলেটিকে চিনতে পারছো?
বুলেটে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এই তো সকালে মাংস নিয়ে গেল। কত মাংস নিয়েছিল? 15 কেজি।
হ্যাঁ,
তুই খাবে না
তা আমরা তো 10 তাড়াবই।
হাত আসছে, হাত আসছে, আঙুল আসছে তোমার।
চলো ভাত দেবো, ভাত এনে এখান থেকে নিয়ে একটু খাওয়া।
দেখলেন তো বড়বাবু, লোকটা কিন্তু কথাই বলল না,
হ্যাপি।
ভয় দেখিয়ে চলে গেল। ও খুব ভালো।
আমরা বেরিয়ে পড়েছি, মুভি দেখতে যাচ্ছি। আমরা মলে এসে গেছি। আর হচ্ছে
কোন মলে এসেছি আমরা?
আমরা আজকে আভনি মলে এসেছি। আর আমরা হচ্ছে ইয়ে করব, সিনেমাটা হচ্ছে পরের, মানে অনেকটা পরে আছে। এখন কটা বাজে? 3টে বাজেনি, 4টে শো আছে।
আজ আমরা কি দেখতে এসেছি? রিয়া শয়তান দেখতে।
শয়তান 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 দেখবো আমরা।
ওই চুলটা খাড়া খাড়া হয়ে গেল না।
ঠিক করো, ঠিক করো, চুল ঠিক করো।
আরে ওই হাওয়াটা এলাম,
চুল এখন তো সবাই চুল খাড়া খাড়াই করে রাখে, এখন তো সবাই চুল খাড়াই করে রাখে।
হাওয়াটা এলাম না, না না খাড়া খাড়া কি করবে আবার? এই যে বেরিয়ে চলে আসছে।
চুল বড় হয়ে গেছে। তাহলে আমরা ফ্রুট স্যালাড অর্ডার করেছি।
কোথায় আছি এখন?
আপনি
স্বপ্নে মলের ফুড কোর্টে।
সিনেমার দেরি আছে, 1 ঘন্টা এখনো দেরি আছে সিনেমা।
আমি খাবো চায় গরম কা চায় মশলা টি।
খাও, আমি তো আর দুধ চা খাবো না। হ্যাঁ, যদি লিকার চা পাওয়া যায় তাহলে আমি পরে খাবো। আমার ফ্রুট স্যালাড এসে গেছে, ড্রাগন আছে, ওয়াটারমেলন আছে, আনার আছে, পাইনাপেল আছে, অ্যাপেল আছে, আর কি কি আছে খেলে বুঝতে পারবো।
টেস্ট করে বলো কেমন লাগছে, কেমন করেছে ফুড চাটটা। তুমি খাবো নাকি?
খাও, এতটা আমি খেতে পারবো?
তো আরে একসাথে কি করে দেবো?
ও অরেঞ্জও আছে।
হ্যাঁ ভালো করেছে। উপরে মনে হয় চাট মশলা দিয়েছে না, ভালো লাগছে
যা,
অনেক সুন্দর চাট মশলা, ফলের সঙ্গে বেশি বানাচ্ছে।
ভালো লাগছে,
এই হয়েছে, নষ্ট করছে
পড়ে যাচ্ছে।
সবটা, ওরা হাত দিয়ে যেতে হবে। হাতে করে খাবো।
পিভিআর আইনক্স এসে গেছি, পিভিআর। চলো ঢোকা যাক। বসে পড়েছি সিনেমা দেখতে আমরা, একদম অন্ধকার। আমাদের মুভির হাফ টাইম হয়েছে,
ওরে বাবা কি মুভি,
ভয় লেগে যাচ্ছে দেখে।
ভয় লাগছে।
हमारी यूनिफॉर्म्स किसी ने चुरा ली।
এন্টারটেনমেন্ট বলতে ভয়ের
यूनिफॉर्म ही चुराई है ना, हमारा कॉन्फिडेंस तो नहीं।
শরীর কেঁপে গেল, ঠান্ডা লেগে গেল, শীত করছে, ভয়ে শীত করছে।
यस भैया।
এসিটা বেশি আছে,
না ওই জন্য না, ভয়েও বটে।
ভয়ে শীত করছে, ভয়ে ঠান্ডা লাগে।
না একটা কিরকম মানে অন্য ধরনের মুভি তো।
कोजी बॉयज हम हैं।
গ্রেপসের জুস খাবো এখান থেকে সিনেমা দেখে বেরিয়ে। এই যে আপনি মল, আমার তো সব খাওয়া বারণ, ওর জন্যে ও কিছু খেলো না। হাত নিয়ে এখন এই হাত মুঝে দে দে ঠাকুর হয়ে গেছে এখন। গ্রেপসের জুস খাবো। মুভিটা যা লাগলো বাবা রে, মুভিটা
কোনটা? মুভিটা বাবারে
ভয় ভয়ঙ্কর মুভি, ভয় ভয়ঙ্কর মুভি বাবা রে।
দুর্দান্ত অভিনয়। হ্যাঁ হ্যালো,
গায়ে পড়লো।
হ্যাঁ ঠিক আছে, কাল
প্রিন্সেপ ঘাট চলে এসেছি ঝটঝট করে করে। আর এখন এই চা বিস্কুট খাচ্ছে। চাটা দেখো কিরকম,
বেশ চা, কলকাতার বেশ চা একদম।
শুধু কলকাতায়
বাইরে তো খুব একটা খাইনি, কলকাতার মধ্যে বলতে পারি বেশ চা, অল কলকাতা, অল ওভার।
অসাধারণ চা, অসাধারণ।
এটা হলো সাদ্দামের চা, সত্যি কথা লোকে বলবে। ইভেন যদি কেউ বলে কেশর দিতে, কেশর চাটা তো অপূর্ব, আরো বেশি ভালো।
সাদ্দামের চা, সাদ্দামের চা। কি বলে, আমরা কিন্তু কোনো প্রমোশন টমোশন করছি না, আমাদের ভালো লাগে, রোজ আমরা প্রায় এসে খাই, সেজন্য বলছি।
মাঝে আসি।
প্রায়ই আমরা প্রিন্সেপ ঘাট আসি, তোমরা তো সবাই জানো, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। প্রায় আমরা প্রিন্সেপ ঘাট আসি আর আমরা প্রায়ই এরকম চা খাই।
আর বাইরে বেরোলে সাদ্দামের চা খেয়েই ঘর যাই বাড়ি যাই।
আর আমি তো এখন দুধ চা খাচ্ছি না, সেজন্য আমি চাটা খেলাম না।
আর বন্ধুরা তোমরা একবার টেস্ট করে দেখো, যদি কেমন লাগে আমাদের জানিও। এরপর যদি কেশরটা বলতাম তাহলে তো আরো, কেশরটা তো একদম।
দিয়ে ওই হাতটার কি অবস্থা চা খেতে খেতে। বাড়ি এসে গেছি, আর বাড়ি এসেই এখন বাজছে 9টায়, দেখো এখন বাজে 9:10, আর আমি বাড়ি এসে গেছি। বাড়ি এসে এখনও কিছু লিপস্টিক কাজল এগুলো কিছু তুলিনি, কিন্তু খুব খিদে পেয়েছে। মা খাবারটা বানিয়ে দিয়ে দিয়েছে। এই দেখো ওটস চিল্লা আর হচ্ছে ভেলিগুড়। ওটস চিল্লাটা আজকে একটু ভেঙে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, ছিঁড়েই খেতে হবে। চলো খেয়ে নি, ডিনারটা করে নি।